প্রয়োজনের সময় তিনি হুট করে ছাত্রদের পাশে এসে দাঁড়ান। ছাত্র আন্দোলনকে সফল করার জন্য তিনি অনেকগুলো ভূমিকা রেখেছে, সেগুলো আমি অস্বীকার করছি না বা মিথ্যা বলছি না। তবে এই মুহূর্তে তিনি যে কাজ করতে চেয়েছে বাংলাদেশে, সে কাজ কখনোই বাংলাদেশের মুসলমানেরা সমর্থন করবে না। তিনি হয়তো ভুলে গেছে যে এটা মুসলিমদের দেশ, এটা 94% মুসলমানের দেশ। তিনি ভুলে গেলেও আমরা বলিনি। তিনি মূলত কিছুদিন আগে একটা স্ট্যাটাস দিয়েছিল, সেই স্ট্যাটাস নিয়েই এখন তাকে নিয়ে নানান আলোচনা সমালোচনা ট্রোল করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। তিনি মূলত কি স্ট্যাটাস দিয়েছিল, কেন মানুষ তাকে নিয়ে সমালোচনা করছে, সমালোচনা কি যৌক্তিক কিনা, সবকিছু জানাবো ইনশাল্লাহ আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন, ইনশাল্লাহ আপনিও সবকিছু সম্বন্ধে জানতে পারবেন। ওনার নাম মনজুর আল মতিন। উনি মূলত একজন উকিল। যখন উনি ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছিলেন তখন আমার কাছে বিষয়টা অনেক বেশি ভালো লেগেছে। তিনি বলেছিলেন যে আমি ছাত্রদের পাশে আছি, আমি কোনো দলের পাশে নাই। এই কথাগুলো আমার হৃদয়ে গেঁথে গেছে, সত্যি আমাদের হৃদয়ে গেঁথে গেছে। কিন্তু ইদানিং তিনি একটা স্ট্যাটাস দিয়েছে, সেই স্ট্যাটাসে তিনি এইরকম বোঝাতে চাচ্ছে যে ইউরোপ আমেরিকাতে তারাও তো মুসলমান, তাদের দেশেও মুসলমান আছে, তারাও ইসলাম মানে, তারা যেভাবে মানে সমকামিতাকে প্রমোট করে, আপনারাও সেভাবে মানেন, সমকামিতাকে সমর্থন করেন। আপনি বলেন, একজন সচেতন মুসলমান, একজন সচেতন নাগরিক, সচেতন মুসলিম, এ টু জেড সচেতন মুসলিম যে কিনা আল্লাহকে মানে, সে কি এটা কখনো মানবে যে এই একটা মুসলিম কান্ট্রিতে আমাদের ছেলে মেয়ে দেখবে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মানে মোট কথায় শরীয়তের বাইরে, শরীয়তের সম্পূর্ণ বাইরে সমকামিতাকে তিনি প্রমোট করার জন্য স্ট্যাটাস দিচ্ছে। এই জন্য মুসলিম সমাজ ক্ষিপ্ত হবে, এটাই স্বাভাবিক। এই স্বাভাবিক ঘটনাটাই ঘটেছে, এটারে কেউ অস্বাভাবিক ভাববেন না বা অস্বাভাবিকভাবে প্রচার করেন না। তো আপনারা আশা করি ক্লিয়ার হয়ে গেছেন এই বিষয়টা যে মনজুর আল মতিন ওনাকে নিয়ে মানুষ কেন ট্রোল করছে, কেন সমালোচনা করছে ইত্যাদি ইত্যাদি। সো আমি মাঝে মাঝে ভিডিওতে আটকে যাচ্ছি, তারপরেও সেগুলো ভালোভাবে রিমুভ করছি না। আমরা চাইলে অবশ্যই সেগুলোকে এডিট করে কাটছাট করে একদম র ফুটেজ, মানে একদম র ফুটেজ থেকে এডিট করে ফাইনাল ফুটেজ আমরা আপনাদেরকে দেখাতে পারি, কিন্তু সেগুলো দেখাই না, কারণ এটাই রিয়ালিটি। আপনিও যখন দীর্ঘক্ষণ মানুষের সাথে কথা বলতে যাবেন তখন আপনিও আটকে যাবেন, এটাই। সো সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য সবসময় খোদা তাআলার কাছে দোয়া রাখবেন। তো সমকামিতাকে সর্বদা না বলি, রংধনু, রেনবো, এগুলো যত শাখা আছে সর্বদাই না বলি। তো আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুনভাবে ভিন্ন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম, ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।